দুইটা গরু ২০ কেজি দুধ ভাই, ২০ কেজি যদি ২০ গ্রাম দুধ কম হয়, ১ কেজি না ২০ গ্রাম দুধ কম হলে গরু নেওয়ার দরকার নাই, যে টাকা খরচ হবে খরচ করে আসবে সে টাকা আমি দিয়ে দিব, বরং তার চেয়ে ডাবল টাকা আমি দিয়ে তাকে খাওয়াই দাওয়ায় সুন্দর করে গাড়িতে উঠাই দেবো।
জি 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 একদম এখানে।
কিনা ভালো হওয়ার পিছনে অনেক কারণ আছে।
জি
প্রথমত কারণ হলো আমরা যে জিনিসগুলো কিনি, যে মালগুলো কিনি বা যে গরুগুলো আমরা কিনি, 100% জাতমান যাচাই করে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনি।
জি জি জি
দ্বিতীয়ত হলো আপনার দুধের যে গরু, দুধ যদি আপনার বুঝ না হয়, গ্যারান্টি যদি না পায়, দোয়ায় যদি বুঝ করতে না পারে, তাহলে কিন্তু গরু নেবে না আমার কাছে।
জি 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 অবশ্যই। তারপরে
আমার কাছে গরু নিলে জাত পাবে, দুধ পাবে এবং কম বয়সে অল্প টাকার মধ্যে ভালো গরু পাবে।
জি, এবং দামটাও কিন্তু সাশ্রয় রাখতে হবে।
সর্বোচ্চ সাশ্রয় গরু আরিফ বিক্রি করে, আমাদের গোয়াল থেকে বিক্রি হয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আমাদের গোয়াল ঘরে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার যে রেল ক্রসিং বা আছে বা যে উপজেলা মডেল মসজিদ আছে এর পাশেই। আর খামারের মালিক আরিফ ভাই এখান থেকে সকল ধরনের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা সহ গাভী এবং পাশাপাশি ষাঁড় গরু নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে এবং এগুলো নিলে আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধাতে বিক্রি করবে সে সকল বিষয়ে আরিফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা ষাঁড় যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফ ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ বেশ ভালো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
জি
মানে প্রতিনিয়ত গরু ফার্মে ঢুকতেছে, আবার ফার্ম থেকে একটা দুইটা প্রতিদিন বাইরে হয়ে যাচ্ছে।
জি জি বেচা কিনা কেন ভালো হচ্ছে এটা কিন্তু আপনারা খুব ভালো বোঝেন।
বেচা কেনা ভালো হওয়ার পিছনে অনেক কারণ আছে।
জি
প্রথমত কারণ হলো আমরা যে জিনিসগুলো কিনি, যে মালগুলো কিনি বা যে গরুগুলো আমরা কিনি, 100% জাতমান যাচাই করে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনি।
জি জি জি
দ্বিতীয়ত হলো আপনার দুধের যে গরু, দুধ যদি আপনার বুঝ না হয়, গ্যারান্টি যদি না পায়, দোয়ায় যদি বুঝ করতে না পারে, তাহলে কিন্তু গরু নেবে না আমার কাছে।
জি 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 অবশ্যই। তারপরে
আমার কাছে গরু নিলে জাত পাবে, দুধ পাবে এবং কম বয়সে অল্প টাকার মধ্যে ভালো গরু পাবে।
জি, এবং দামটাও কিন্তু সাশ্রয় রাখতে হবে।
সর্বোচ্চ সাশ্রয় গরু আরিফ বিক্রি করে, আমাদের গোয়াল থেকে বিক্রি হয়, এটা সবাই জানে, আপনিও জানেন, আপনি যারা দর্শক আছে এরাও জানে।
জি, আরো 2, 4, 5টা ভিডিও দেখলেও বুঝতে পারবে।
১ লাখের নিচে ৮৫ থেকে শুরু করে সর্বোচ্চ গরু আমার কাছে থাকেই ১ লাখ ১৫-২০।
জি জি কম বাজেটের মধ্যে যারা কিনতে চায় এখান থেকে নিতে পারবে।
এখানে ঠকার কোনোই সম্ভাবনা নাই, কোনো চান্সও নাই।
জি
কেউ যদি নতুন উদ্যোক্তা হয়, নতুন খামারি হয়, তারাও আমার কাছ থেকে গরু নিয়ে তারা শিখতে পারবে এবং এই সেক্টরে লাভবানও হতে পারবে।
জি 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 শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর।
জি জি
ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
জি কিংবা যে উপজেলা রেল ক্রসিং আছে এর পাশেই তো খামার।
রেল ক্রসিংয়ে আপনার উপজেলা এসে যে কাউরে জিজ্ঞাসা করলে যে আরিফ ভাইয়ের খামারে যাব, গরুর খামার দেখাই দিবে।
জি, কিংবা আপনাকে যে কোনো সময় ফোন করলে যে আমি এই জায়গায় আছি, লোকেশন তো আপনি দিয়ে দেবেন।
আর যে কোনো সময় আপনার রাত দিন ২৪ ঘন্টা আমার ফোন খোলা থাকে, আমার ফার্মও তার জন্য খোলা আছে, যে যেখান থেকে ইচ্ছা ফার্মে আসবে, এখানে থাকারও ব্যবস্থা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি জি
আপনার আইসে ফার্মে থাইকে 1-2 বেলা 3 দিনও আপনার এখান থেকে গরু দোয়াই নিয়ে যাবে, আমার কোনো সমস্যা নেই।
জি জি। আর আরিফ ভাই এখন কিন্তু জনপ্রিয় হয়ে গেছেন এই বাচ্চা ছাড়া রানিং দুধের এবং বাচ্চা সহ গাভীগুলো কম দামে দেওয়ার জন্য।
আসলে জনপ্রিয় আমি এটা বলতেছি না, সব কিছু আল্লাহ তাআলারই ইচ্ছা।
জি জি
আল্লাহ তাআলা যদি ভালোবাসে মানুষ কিন্তু অটোমেটিক।
জি
এগুলো আপনার আমি যদি ভালো জিনিস মানুষের কাছে পৌঁছায় দেই, অবশ্যই মানুষ আমার কাছে আসতে হবে, এটাই হলো হিসাব ভাই।
জি জি। আজকে ভিডিওতে দেখাবেন কতগুলো গাভী?
ভিডিওতে বেশি গরু দেখানো সম্ভব না, আসলে দেখানো যায় না, মানুষের এত ধৈর্য হয় না দেখার।
জি
6 পিস গরু দেখাবো, 2টা বাচ্চা সহ, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সহ 2টা, আর বাচ্চা ছাড়া 4টা।
জি জি জি। সর্বনিম্ন কেমন দাম থেকে থাকবে আজকে?
আজকে আপনার 1 লাখ ৫ থেকে শুরু করে আপনার বাচ্চা সহ 1 লাখ ৮০-৮৫-র মধ্যে পাবে।
১ লাখ ৫ থেকে ১ লাখ ৮০-৮৫-র মধ্যে আজকে গাভী পাবে।
জি ভাই।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে এবং দাম সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বলি।
ঠিক।
আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার একদম কালো কালার, সাইজটা আছে মাঝারি আকৃতি। কি জাত মানে গাভী ভাই এটা?
মাহফুজ ভাই, এটা আপনার অরিজিনাল একটা জার্সি গরু।
অরিজিনাল জার্সি জাতের গাভী।
গরুটাও গত প্রতিবেদনে বিক্রিও করা হয়েছিল। আসলে গরু একটু পশমটা একটু ইয়ে আছে, যেটা এখানে ঢেকে রাখার কিছু নাই।
জি জি
আমি নিট অ্যান্ড ক্লিন কথা বলি, একদম পরিষ্কার কথা।
জি
এতে কারো ভালো লাগলে আমার কাছ থেকে নিবে, যারা নিবে তারা বুঝবে যে না আমি ঠকি নাই।
জি জি
আর গরুটা আপনার ওই সামান্য একটু পশম কম বেশি আছে, কম বেশি বলতে আপনার উস্কো খুস্কো।
জি
আমি অলরেডি জিঙ্ক চালাইছি এক সপ্তাহ যাবত, গরুটা মোটামুটি উন্নতি হয়ে গেছে।
জি
যে কোনো সময় এটা আপনার সম্পূর্ণ একদম ক্লিন হয়ে যাবে,
জি। মানে পশমটা একটু বড় আছে, এটা কেটে যাবে।
একদম কেটে যাবে, সব পশমে কেটে যাবে, এগুলো উঠে যাচ্ছে।
গাভীটার দাঁত বয়স
এইটা আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁত।
জি।
এটা এখন কি অবস্থাতে আছে?
গরুটা আপনার অনেক দুধের গরু ভাই, আসলে অযত্নে ছিল যার জন্যে আর গরুটা আপনার এরকম দেখা যাচ্ছে।
জি।
এই গরুটা থেকে আপনার 11 কেজি দুধ পাচ্ছি ভাই,
এখন পাচ্ছেন 11 লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার?
11 কেজি দুধ পাচ্ছি। আমি যা বলবো গ্যারান্টি সেটাই, 1 কেজি দুধ কম আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে, 10 কেজি গ্যারান্টি।
10 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, একদম রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া তো রানিং দুধের গাভী। কতদিন যাবত বাচ্চাটা সঙ্গে নেই?
এটা আপনার 1 মাসের একটু উপরে আছে ভাই।
1 মাসের উপরে হবে।
জি,
এখন তো হাত পালানোতে দহন করতেছেন, শান্তশিষ্ট হবে তো?
কোনো সমস্যা নাই, শান্তশিষ্ট, হাত পালানো করে যে কেউ দোয়াইতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
দাম রাখছেন কেমন গাভীটার?
আজকে এটা দাম দিছি আপনার, গত ভিডিওতেও দাম দেওয়া ছিল, তো ওই একই দাম থাকবে 1,05,000 টাকা।
জি 1,05,000 টাকা।
শুধুমাত্র এই পশমগুলো একটু মানে খাড়া খাড়া এই জন্যই, তাছাড়া এই গরুটা কিন্তু 1,20,000-25 যে কোনো সময় বেচা যাবে, যদি আপনার এই জিঙ্ক খাওয়ানোর পর পশমগুলো উঠে যায়।
জি জি। এটা দেখবে আর 2-4-5টা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন কি।
আপনি গরুর জাতমান ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, 10 কেজি দুধ আছে, আপনার 1,05,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে একদম, কোনো দরদামের সুযোগ নাই ভাই।
জি একদম দরদামের কোনো সুযোগ নাই। এটা ছিল 1 নাম্বার, সাইড করে দেন 2 নাম্বারটা।
ঠিক।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজ একদম মাঝারি আকৃতির। এই গাভীটার কালারটা আসছে কফি কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা আপনার অরিজিনাল একটা জার্সি গরু। আমাদের গরুটা সংগ্রহ শাহজাদপুর এলাকা থেকে, বাঘাবাড়ি জার্সি। এটা
বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি গাভী,
মিল্ক ভিটার অরিজিনাল জার্সি এবং গরুটার অনেক দুধের গরু ভাই। বাচ্চা এটা আপনার 6 দাঁতে গরু ভাই,
অরিজিনাল। দাঁত বয়স 6 দাঁত, লিগেল 6 দাঁতই তো থাকবে।
লিগেল 6 দাঁত আছে, আপনার কানি উঠছে।
জি।
আপনার বাচ্চাটা একদম একদম জালি বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এইটা আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চাটা বয়স হলো মাত্র 5 দিন,
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বাচ্চার বয়স মাত্র 5 দিন।
মাত্র 5 দিন, এখনো সম্পূর্ণ দুধ আসে নাই। তবে আমরা যে গৃহস্থ বাড়ি থেকে আমরা নিয়ে আসছি, ওই গৃহস্থ যে মহিলা, উনি ওনার বক্তব্য যে ভাই 17-18 কেজি আমি দুধ দোয়াইছি।
এখন আপনি পাচ্ছেন কেমন? জি জি। এখন তো ভাই বাচ্চা দিছে, এখন তো জি 13 কেজি আছে, এটাই দহন করে নেবে না?
এখন বর্তমান রানিংয়ে আপনার 13 কেজি দুধ আছে ভাই।
গ্যারান্টি কয় লিটার থাকবে?
এইটাই দহন করে নেবে বলতে মাত্র 5 দিন বয়স, এখনও কিন্তু গরু সম্পূর্ণ আসে নাই, দুধ আসে নাই।
জি
দুধ আসতে আপনার সর্বনিম্ন 15 দিন 20 দিন সময় লাগে।
জি।
আপনার 12 কেজি দুধ আমার কাছ থেকে দোয়াই নিয়ে যাবে যে অবস্থায় আছে এই অবস্থায়।
এখন এই অবস্থাতে পাবে 12 কেজি।
জি,
আর দুধ বাড়লে কত লিটার দুধের গ্যারান্টি? না গ্যারান্টি এটাই?
সর্বনিম্ন ভাই 15-16 কেজি দুধ হবে আপনার। আসলে যেহেতু এখন নাই, ওইভাবে গ্যারান্টি দেওয়ার দরকার নাই, কিন্তু গরুটা আপনার জাত মান কোয়ালিটি সাবার এবং গরুটা বৈশিষ্ট্য দেখলে বুঝবে যে অরিজিনালি এটা একটা বেশি দুধের গরু।
জি জি। অবশ্যই যেহেতু বাচ্চা সহ গাভী যে কিনবেন সরাসরি খামারে আসবেন, আর না হলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দে 2 দিন পারেন 4 দিন পারেন, একদম সরাসরি ভিডিও ফোন দিয়ে দুধটা যাচাই বাছাই করে দেখে নেবেন।
জি জি ভাই, এগুলো গরু আসলে জাতমান কোয়ালিটিতে সর্বোচ্চ জাতমানের গরু।
জি
এগুলো গরু আসলে যারা খামারি তারা দেখলেই বুঝবে যে একটা ভালো গরু বৈশিষ্ট্য কি আর এই গরুটা কি।
জি জি। এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এইটা ভাই দাম রাখছি 1,85,000 টাকা।
1,85,000।
জি,
জার্সি গাভীর সঙ্গে জার্সি বাচ্চা, দুধ পাচ্ছে এখন অবস্থাতে 12 লিটার।
12 কেজি ভাই,
হালকা কিছু তো সম্মানে হবে ভাই।
কিছু কম বেশি করা যাবে, একবারেই বেশি কিছু না, আপনার সম্মানই করা যাবে।
এটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
আরিফ ভাই 3 নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাভী। গাভীটার কালার আসছে কালো কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এইটা আপনার জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস করা আছে ভাই।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। এটা
জার্সি আপনার মাথার সাইডটা পুরোটাই জার্সি আপনার, আর ওই যে কিছুটা অংশ আছে আপনার ইয়া আছে সামান্য, আপনার জার্সি অংশটাই বেশি।
জি জি, এটা মাথা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটার দাঁত বয়স
এটা আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতে। এখন কি অবস্থাতে আছে এটা?
এইটা আপনার বকনা গরু, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, এটার সঙ্গে তো বাচ্চাও আছে।
আপনার বাচ্চা আছে, 1.5 মাসের বাচ্চা আছে ভাই,
সঙ্গে কি বাচ্চা এটা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
এটাও আর একটা গাভী এবং বাচ্চাটা অনেক সুস্থ সবল, এবং যেহেতু আপনার প্রথমবারের মতো বাচ্চা দিছে গরুটা, এটা কিন্তু দ্বিতীয়বার যখন বাচ্চা দিবে এর থেকে আবার 5-7 কেজি দুধ বেড়ে যাবে।
জি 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 জি। গাভীটা তো দেখা যাবে একটু বড় হবে, দুধও একটু বাড়বে।
একদম জোয়ান গরু, গরুটা আপনার অনেক দুধ আছে ভাই।
এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গরুটা ভাই আপনার কোনো বেলা 13 কেজি, কোনো বেলা 14 কেজি, দুই বেলা মিলায় সারাদিনে 13-14 কেজি দুধ হয়।
জি। গ্যারান্টি দিবেন কয় লিটারের?
আপনি গ্যারান্টিও এরকমই থাকবে, আপনার আমার কাছ থেকে 12 কেজি দুধ বুঝে নিয়ে যাবে।
12 কেজি দুধ এখান থেকে দহন করে নিয়ে যাবে, বাচ্চার বয়সটা পরিপূর্ণ হয়ে গেছে।
বাচ্চা 1.5 মাস হয়ে গেছে। এই গরুগুলো আসলে আমার কাছে বয়সই 2-3 দিন।
জি
পরিচর্যা করতে হবে। যে সমস্ত এলাকায় ছিল আপনার জার্সি এলাকায়, জার্সি এগুলা ওই এলাকা থেকেই নেওয়া।
জি জি
আপনার এই গরুটা আপনার শুধুমাত্র শুকনা খ্যার খাওয়াইছে।
জি জি
আমাকে বলে দিছিল ভাই 7-8 কেজি দুধ আছে, আমি 3-4 দিন খাওয়ানোর পরে 11-12 কেজি দুধ এসে গেছে।
জি জি এখন পাচ্ছেন ওটা দেখে নাম নাই, যে কি তা নেবে, বাচ্চা সহ গাভী, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এখানে এসে তো দহন করে নিতে পারবে।
100% 12 কেজি দুধ দোয়াই নিয়ে যাবে ভাই, সমস্যা নেই।
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা দুধ মিলে দাম রাখছেন কেমন?
এটা আপনার যদি কোনো দর্শক সিঙ্গেল এককভাবে নেয় আপনার 1,55,000 টাকা রাখা যাবে।
জি 1,55,000।
জি ভাই,
শুধুমাত্র এই বাজারে যদি এই বকনা বাচ্চাটা বিক্রি করা যায় তাও কেমন দাম হবে?
এটা আপনার কাটে বেচলে সর্বনিম্ন আপনার 50,000 টাকা আছে ভাই।
50,000 টাকা।
জি ভাই,
গাভীটার দাম পড়তেছে তাহলে 1,05,000, সঙ্গে পাচ্ছে আবার দুধ।
1,05,000 টাকা, সঙ্গে পাচ্ছে আপনার 10-12 কেজি দুধ।
এগুলো সব পরিপূর্ণ কিছু হিসাব নিকাশ করে তারপরে তো নেবে।
এগুলো আসলে হিসাবের জিনিস ভাই। আপনার বকনা বাচ্চা এটা কিন্তু আপনার রেডি, যে কোনো সময় আপনার 10-12 মাস হয়ে গেলে আবার রেডি হয়ে যাবে।
জি, এখন এই অবস্থাতে দাম 1,55,000, কিছু করে তো সম্মানই হবে।
1,55,000, সামান্য কিছু কম বেশি সম্মানই করা যাবে।
এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বারটা দেন।
ঠিক,
ভাই 4 নাম্বার সেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা মাঝারি আকৃতির গাভী। দেখা যায় সচরাচর আপনার খামারে মাঝারি সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই গাভীটা কালার আসছে পুরো বডিটাই কালো, তলা বাট সাদা। কি জাত মানে ভাই এটা?
এটা আপনার জার্সি গরু, আপনার সাথে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস করানো আছে।
জি, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, মাথার সাইডটা পুরোটাই আপনার জার্সি আর বডিটা আপনার পাইছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, গাভীটার দাঁত বয়স
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত, লিগেল 6 দাঁতই তো থাকবে।
জি, 4 দাঁত কিনছিলাম, ওই 2 দাঁত মনে করেন যে একটু ইয়া হয়েছে, সামান্য উঠছে।
জি ভাই, দাঁতটা কিন্তু ঢেকে রাখার জিনিস না।
আপনার একদম জোয়ান গরু, এটাও আপনার বকনা গরু, প্রথম বিয়ানে গরু ভাই।
জি, প্রথম বাচ্চা দিছিল,
বাচ্চাটা কেটে গেছে আপনার মোটামুটি মাসখানেক হয়েছে।
মাসখানেক হয়েছে বাচ্চা কেটে গেছে, এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ আপনার 12-13টা দুধ আছে ভাই।
12 থেকে 13 গ্যারান্টি থাকবে।
জি, আপনার এই গরুটা 12 কেজি দুধ দোয়াই নিয়ে যাবে আমার কাছে, গ্যারান্টি 12 কেজি দুধ আমার কাছ থেকে দোয়াই নিয়ে যাবে।
12 কেজি দুধের গ্যারান্টি বাচ্চা ছাড়াই। এগুলো তো পানি দিয়ে নাড়াচাড়া করলে পানায় দিবে।
এগুলো আপনার সর্বোচ্চ আপনার 30 সেকেন্ড একটু পানি ছিটাই দিয়ে তেল দিয়ে নাড়াচাড়া করলে অটোমেটিক আপনার দুধ দোয়াই দেবে।
জি জি, শান্তশিষ্ট আছে তো।
এর খুব শান্তশিষ্ট ভাই।
দাম রাখছেন কেমন?
এটা ভাই আপনার দাম রাখছি এক দাম, আজকে কোনো দাম দর নাই, আজকে না, আমি কোনো সময় দাম দর করে গরু বিক্রি করি না।
জি, সেক্ষেত্রে ভাই যারা কেনে, যারা দামের আইডিয়াটা যাদের কাছে নেই, তারাও কিন্তু সঠিকভাবে মানে দামের আইডিয়াটা নিতে পারে, প্লাস গাভীগুলো ক্রয় করতে পারবে।
এক দাম 1,20,000 টাকা ভাই। গরু দেখলে দামের সাথে আরো অন্য অন্য ফার্মিং আছে, যারা ফার্ম গরু বেচা কেনা করে তাদের সাথে মিলাইলে বুঝতে পারবে যে আরিফ ভাই কতটা ন্যায্য মূল্যে গরু বিক্রি করে।
জি, দাম 1,05,000, 1,20,000।
1,20,000 টাকা ভাই। একদম জোয়ান গরু এবং গরুর বডিতে আপনার 4-4.5 মণ মাংসই আছে,
জি জি, মাংস দুধ এগুলো হিসাব নিকাশ করে নিলে তো কখনো লস আসবে না।
লস নাই ভাই। এগুলো যদি কোনো সময়ের জন্যও হিটে না আসে, আমার তো এগুলো সর্বোচ্চ জাতমান ধরে কেনা, 100% হিটে আসবে।
জি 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 জি
যদি কোনো সময় হিটে না আসে, 7-8 মাস 10 মাস দুধ খাওয়ার পরে শুধু কসাইখানায় নিয়ে যা ফালাই দিয়ে আসবে, ওর টাকা অটোমেটিক উঠে আসবে।
জি জি জি, সেক্ষেত্রে বাসায় নিয়ে যায় যদি হেঁটে না আনতে পারে, ভালোভাবে খাদ্যখানা দিলে গায়ে যত মাংস লাগবে দেখা যাবে যে দামটা ঠিকই থাকবে।
এটা আপনার কসাই দামও মনে করেন যে এটা আপনার ওই চালান দাম উঠে আসবে সবসময়ের জন্য,
1,20,000, সামান্য কিছু সম্মানে হবে।
কিছু সম্মানই করা যাবে।
4 নাম্বার এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখেন।
ঠিক আছে ভাই।
নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা মাঝারি থেকে একটু বড় হবে, কালারটা পুরো বডি একদম কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এইটা মাহফুজ ভাই অনেক মানে বিগ ফ্রেমের একটা গরু, গরুটা ফ্রেম দেখছেন অনেক উঁচা, অনেক লম্বা, অরিজিনাল একটা কালো কালারের জার্সি গরু,
জি জি জি, জার্সি জাতের গাভী, ব্ল্যাক জার্সি।
একদম ব্ল্যাক জার্সি, মানে কিং কোবরা যাকে বলে। গরুটা আপনার কালার একদম মিশমিশে কালো, আর গরুটা আপনার দাঁতেও একদম কম, 6 দাঁত।
দাঁত বয়স? জি, 6 দাঁত।
জি,
এখন কি অবস্থাতে আছে?
এই গরুটা আপনার ভাই 11-12 কেজি দুধ আছে
11 থেকে 12 কেজি আছে, বা
আপনার, একদম গ্যারান্টি। আমার কাছ থেকে বসে থেকে দোয়াই নিয়ে যাবে, 10 কেজি দুধ পাবে ভাই,
10 কেজি দুধ এখানে দহন করে নিয়ে যাবে।
গ্যারান্টি 10 কেজি।
সকালে একটা নেই পালানে দহন করা গেলে কয় কেজি দুধ হবে?
এক টানে আপনার 6 কেজি দুধ আছে ভাই, এক টানে।
6, বিকালে 4।
বিকালে 4, 4.5, 5ও হয়।
যে এক কথায় 10 কেজি দুধ হলে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
10 কেজি দুধ 100% গ্যারান্টি আছে।
বাচ্চাটা নেই সঙ্গে কতদিন ধরা?
এটা আপনার বাচ্চা বয়স ভাই 1 মাস 10-12 দিন হবে।
10 থেকে 12 দিন হেঁটে যাবে, তাও কতদিন পরে এগুলো?
জি, যে কোনো সময় এটা চলে আসবে ভাই।
দাম রাখছেন কেমন এখন এই অবস্থাতে?
এইটা আপনার কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল ভাবে নেয়, গরুটা আপনার অনেক ভালো গরু, জোয়ান গরু এবং গরুটা সুস্থ গরু, সুন্দর গরু।
জি জি,
1,25,000 টাকা দাম রাখছি ভাই।
1,25,000।
জি ভাই, একদম কোনো দাম দর করার সুযোগ নাই।
মাঝারি থেকে একটু, জি,
1,25,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
মাঝারি থেকে একটু বড় সাইজের গাভী, দুধ পাবে 10 লিটার।
জি, 10 কেজি।
1,25,000, সামান্য কিছু তো সম্মানে হবে।
সম্মানী বলতে পরের যে 6 নাম্বার গরু, দুইটা গরু এক জোড়াতে কেনা, এক জোড়াতে একটা দাম বলে দেবো, ওই দুইটার উপরে কিছু কম বেশি করা যাবে।
জি, সর্বশেষ 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা ওই একই সামেরই গরু, এটা পুরো বডিটাই কালো, তলার এই সাইড একটু সাদা।
একই সামের গরু, এটাও আপনার জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস করা আছে।
এটা কি জাত মানে? জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড। দাঁত বয়স
একই জোড়ার গরু, একই গরু, এটাও আপনার 6 দাঁতে গরু।
6 দাঁত, দুইটাই 6 দাঁত করে।
জি জি ভাই,
এখন এটা কি অবস্থায় আছে?
এইটা আপনার বাচ্চা নাই, বাচ্চা মোটামুটি মাস খানেক হয়েছে, 1 মাস হয় নাই, 27-28 দিন হয়েছে বাচ্চা মারা গেছে।
জি, দুধ পাচ্ছেন কেমন এখন?
এই গরুটা ভাই 14-13 কেজি দুধ আছে ভাই, 11 কেজি গ্যারান্টি ভাই,
গ্যারান্টি থাকবে কয় কেজি? 11 কেজি দুধের গ্যারান্টি।
11 কেজি আমার কাছ থেকে দোয়াই নিয়ে যাবে।
দাম রাখছেন কেমন এটার?
এইটাও আপনার 1,25,000 টাকাই, 5 এবং 6 দুইটা গরুই 1,25,000, 2,50,000 টাকা দাম।
50,000 টাকা। দুধের গ্যারান্টি 10 আর 11 21 লিটার।
দুইটা গরু মিলে 20-21 কেজি দুধ আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে।
গরু আপনার দাম আসে 1,25,000 করে 2,50,000 টাকা।
জি ভাই,
একটা দুধের গ্যারান্টি দিলেন 11, একটা 10, 21 লিটার। জোড়া গাবিতে দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার এবং একদম পড়বে কত জোড়া নিলে?
দুইটা গরু 20 কেজি দুধ ভাই, 20 কেজি যদি 20 গ্রাম দুধ কম হয়, 1 কেজি না, 20 গ্রাম দুধ কম হলে গরু নেওয়ার দরকার নাই, যে টাকা খরচ হবে খরচ করে আসবে, সে টাকা আমি দিয়ে দেবো, বরং তার চেয়ে ডাবল টাকা আমি দিয়ে তাকে খাওয়াই দাওয়াই সুন্দর করে গাড়িতে উঠাই দেবো।
জি জি জি, একদম এখানে জি, দুধ
আর দুইটা গরু অ্যাভারেজে যদি কেউ নেয়, একসঙ্গে নেয়, দুইটা গরু 2,50,000, 5,000 টাকা ডিসকাউন্ট করা যাবে তার জন্য।
জি ভাই, তাহলে তো ওই একই কথাই হলো, ২,৫০০ করে কি ছাড় দিলেন? জোড়ার পর 5 5 10,000 টাকা তো আপাতত ছাড় দিবেন,
ভাই 10,000 টাকা ছাড় দিলে কিন্তু টাকা বদলায় নেওয়া হবে, সামান্য মানে যত সামান্য লাভ হবে, লস হবে না।
হবে কিছু আপনাদের লাভ হবে।
আমি আসলে ওই ব্যবসা করি না যে ভাই কিনা দামে দিলাম 20,000 লসে দিলাম, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, বানোয়াটি কথা।
জি জি
কেউই লাভ ছাড়া গরু দেয় না, হয়তো কেউ কম লাভ করে, কেউ বেশি করে।
জি জি
দুইটা গরু একদম 2,40,000 টাকা, আমার সামান্য লাভ হবে। এখান থেকে যদি কেউ বলে ভাই 2,000 1,000 কম দেবো, তাহলে ভাই আমার পক্ষে আর সম্ভব না।
জি জি
যেহেতু আপনি বলে ফেলাইছেন একদম এই জোড়া গরু 2,40,000 টাকা হলে আমি দিয়ে দেবো,
2,40,000, দুইটা মাঝারি থেকে একটু বড় সাইজের গাভী পাচ্ছে, দুধ পাচ্ছে 20 লিটার।
একদম 100% 20 কেজি দুধ পাবে।
আরে ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
আমি আরিফ, আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর, আর ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলার ডাইন পাশে মডেল মসজিদের পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
জি
আমার নাম্বার 01306575656।
জি
এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় রাত্রে দিনে 24 ঘন্টা আমার ফার্মে আসতে পারবে।
এটা জি জি
এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, কারোর কোনো টাকা পয়সা ক্যাশ চেক কিচ্ছু আনা লাগবে না, শুধু রোড খরচ নিয়ে আমার ফার্মে উপস্থিত হলে গরু পছন্দ হবে, আমাকে ব্যাংকে টাকা বোঝাই দিয়ে গরু নিয়ে চলে যাবে।
জি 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 অনেকে ভাই দেখা যাচ্ছে কিন্তু 10 থেকে 20 হাজার টাকা মনে করেন ভিডিওতে বলতেছে যে 10 থেকে 20 হাজার টাকা দিলে বাড়িতে গরু পৌঁছায় দেব না।
আমি একটা কথা বলি, কেউ যদি গরু নেয়, যদি বায়না করে তার গরু নিতে হবে, হিসাব ক্লিয়ার।
জি জি জি
আর যদি আপনার 10,000 20,000 টাকা দিয়ে কেউ বলে ভাই গরু পাঠায় দেন, তার কাছে মাপ চাচ্ছি ভাই, এভাবে ব্যবসা কেউই করে না, আমরাও করি না।
জি জি জি
এটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং প্রতারণার কৌশল।
জি ভাই এরকম ভিডিওতে বলে দিচ্ছে, সেও বলে দিচ্ছে যে এরকম ভাবে দেব না।
এইরকম ফাঁদে কেউই পা দেবেন না। আমাকে যত লোকই ফোন দেয় ভাই ডেলিভারি দেওয়া লাগবে আপনার, ক্যাশ অন ডেলিভারি, আমি সরাসরি বলে দিই ভাই আপনি গরু কেনার দরকার নাই, আপনি সরাসরি কেনেন, নইলে আপনি অনলাইনে গরু কেনার দরকার নেই।
জি জি যে অনেকে আছে ভিডিওতে এরকম বলে দেয় যে 10-20 হাজার টাকা বায়নালে গরু দেবো না, তারপরে অনেকে কথা বলে দেখা যায় যে নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হবে। এই ধরনের চিন্তা ভাবনা কখনো করবেন না, এরকম ভাবে হলে গাভী কেনার প্রয়োজন নেই আপনাদের।
আপনার অনলাইনে হোক আর যেভাবে হোক, হাটে ঘাটে হোক, নগদ টাকা দিয়েই গরু কিনতে হবে, এটাই বাস্তব সত্য কথা।
জি
যে যেখান থেকেই কেনেন নগদ টাকা দিয়েই কিনতে হবে, কোনো রকম মিথ্যার আশ্রয় প্রতারণার শিকার হবেন না।
জি
কারণ হলো অনলাইন এমনিতেই সিটার বাটপারে ভরে গেছে।
জি
আপনারা অবশ্যই, আমি বলবো যদি কেউ গরু কেনেন সরাসরি ফার্মে আসেন, কোনো লোক আনা লাগবে না।
জি জি
আপনার ওই সাথে একজন দুইজন নিয়ে আসবেন, সে আবার 10-20 হাজার চোখ টিপ দিয়ে মারিয়ে নেবে, ওই কাম করার দরকার নেই।
জি জি
আপনি সরাসরি চলে আসেন, আপনি বুঝ করে আমার সাথে বুঝ করে দাম দর করে আপনি গরু কিনে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
জি জি আরিফ ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।